আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. সবাইকে আর একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে সবার মাঝে আসলাম। তো এতদিন আসলে নেট ছিল না, দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, সবাই তো জানে, তো যেই কারণেই এতদিন আসা হয় নাই। আমাদের গ্রামের নেটগুলো ক্লিয়ার ছিল না, তাই ভিডিও আপলোড করতে পারি নাই, কারোর সাথে যোগাযোগও ছিল না, সব দিক দিয়ে সবগুলো একদম বন্ধ হয়ে গেছিল, একদম সমস্যা হয়ে গেছিল। তো তারপর আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি শহরের তুলনায়। শহরে যে গেম টেমগুলো হয়েছে, যে সমস্যাগুলো হয়েছে, সেটা তো সবাই কম বেশি জানো। তো আমরা সবাই কোটা আন্দোলন করে যা এই ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের জন্য আমরা সবাই দোয়া করব, তারা যেন ভালো থাকে, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। তারা এই তাজা তাজা প্রাণগুলো বিলিয়ে দিল, তো তো সবাই মিলে তাদের জন্য দোয়া করবেন। কত মা যে তার সন্তানকে হারিয়েছে তার কোনো হিসাব নেই। তো কি আর বলবো, আমাদের বর্তমান সরকারের কথা তো কিছু বলাই যাবে না। যাক, উপর আল্লাহ সব ভালো জানেন, কার নসিবে কি হবে। তো দোয়া করি দেশের পরিস্থিতিগুলো ভালো হোক, আর যাতে কোনো মায়ের সন্তান না হারাক সেই দোয়াই করি। তো আজকে আমাদের বিলের পাড়ে আসলাম এখানে শাক তোলার জন্য। তো এখানে বিলের পাড়ে এসে দেখি যে এখানে একটা সাঁকো আছে, যদিও এখানে আমার বেশি একটা আসা হয় না। বাচ্চারা এই যে সাঁকো দিয়ে খেলাধুলা করতেছে। তো একটা সময় আমি সাঁকো দিয়ে অনেক হাঁটতাম, এখন আমার ভয় লাগে, পারি না। তো আমাদের বিলের পাড়টা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার বাইরে। এখানে অনেক বাতাস দেয়, খুব ভালোই লাগছিল। তো আমি আর আমার জাই মিলে শাক তুলতে চলে আসলাম। চিন্তা করলাম অনেকদিন শাক খাই না, আজকে একটু শাক তুলে রান্না করব, খুবই মন চাইছিল। তো এই যে দেখুন কি সুন্দর ঝিরি ঝিরি হাওয়া বইছে, অনেক ভালো লাগতেছে। আর আকাশের অবস্থাটাও খুবই ভালো, এতই ভালো যা বলার বাইরে, মনটাই ফ্রেশ হয়ে যায়। আমার মামানিটাও শাক তুলতেছে, চলে আসলো আমাদের সাথে। তো আমরা সবাই মিলে এই যে কি সুন্দর শাক, এগুলো একদম ফরমালিন মুক্ত, অরিজিনাল। তো এগুলো আসলে খেতেও অনেক সুস্বাদু আর দেখতে তো একদমই অসাধারণ। তো আসলে আমাদের দৈনিক খাবারের মাঝে এক প্রকার শাক রাখা অবশ্যই শরীরের জন্য ভালো, সবুজ শাকটা বিশেষ করে।
এক একটা শাকে এক একটা উপকারিতা আছে। তো আমি এই যে এখানে অনেকগুলো থানকুনি পাতা দেখলাম, এই থানকুনি পাতার গুণাগুণের তো কোনো শেষ নাই, সবাই জানেন কম বেশি। তো নিয়ে নিলাম থানকুনি পাতাগুলো। তারপরে হেলান্সা শাক, কলমিলতা, অনেক রকম শাক ছিল এখানে, তুলে নিলাম। আর এই যে দেখুন আমাদের এই পরিবেশটা এত সুন্দর, যেমন আকাশটা হাসছিল তেমন নিচে সবুজ শ্যামল ফসলগুলাও হাসছিল, এত সুন্দর লাগতেছিল। তো খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর আবার সবার মাঝে আসতে পেরেছি। এখন থেকে ইনশাল্লাহ রেগুলারলি সবার মাঝে সাক্ষাৎ হবে, ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আমরা আশা করি দেশের আর পরিস্থিতি খারাপ হবে না। তো সবাই দেশের জন্য, সবার জন্য দোয়া করবেন যেন সবাই মিলেমিশে আমরা থাকতে পারি, দেশে যাতে পরিস্থিতি আর খারাপ না হয়। তো এই যে ভাইটি এখানে গরুর জন্য ঘাস তুলছিল, তো ওনাকে বললাম ওই যে অনেকগুলো কলমিলতা পানি দিয়ে যে আনতে পারি না, তো ওনাকে বললাম যে এগুলো আমাদেরকে দিয়ে দিতে কেটে। তো এই যে উনি অনেকটা হেল্প করলো, এগুলা কেটে দিল। তো এগুলা কেটে দেওয়াতে আমাদের আর শাক তুলতে হয়নি, এগুলাতেই আমাদের হয়ে গেছে। তো কি আর বলবো, কত কষ্ট করে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। তো আমরা ভাবতেই পারিনি যে যুদ্ধের সিনটা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো এই যে আবার নতুন করে আমরা যুদ্ধ দেখতে পেলাম। হয়তো তখন আমরা ছিলাম না, দেশের যারা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে। তো আজকে আমরা তার একটু নমুনা দেখলাম যে তারা কত কষ্ট করে দেশটাকে স্বাধীন করলো, আর আমরা দেশে বসে বসে কি করতেছি। তো আমরা চাই না আমাদের দেশে নতুন করে আবার যুদ্ধ হোক, আবার অনেক সন্তান হারিয়ে যাক, তাদের তাদের প্রাণগুলো হারিয়ে যাক। অনেক কষ্টের পরে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে। তো আমরা তাদের স্মরণে বলতেছি আমাদের দেশটা স্বাধীনভাবেই থাকুক, আর যাতে কোনো কষ্ট না হয়, যুদ্ধ না হয়। আশা করি তো সবাই ইনশাল্লাহ সবাই মিলে উপর আল্লাহর কাছে দোয়া করি, তো ইনশাল্লাহ আল্লাহ হয়তো ভালো কিছুই করবে। আল্লাহ কখনো কাউকে নারাজ করেন না। তো সবাই মিলে এই দোয়াই কামনা করতেছি। তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই গ্রামটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সুন্দর লাগবে। আমার গ্রামটা আসলেই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।